আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।
আজকে আমি কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস, এখানে আমার 2 কেজির মতো গরুর মাংস আছে, কুটে ধুয়ে নিয়েছি। এখানে কাঁচা কাঁঠালটা আমি কাইটা নিছি। এখন এটা একটু সিদ্ধ করে নিব হলুদ আর লবণ দিয়ে। আমি এর সাথে একটু বুটের ডাল দিব, বুটের ডালটা হালকা একটু সিদ্ধ করে নিছি। আর এখানে আছে আমার মশলা, আপনারা আবার কিছু মনে করবেন না, আমি পাতিল পুতিল সাধারণ মানুষ তো, আমরা আবার সাধারণ মানুষ আবার সব কিছুই দেখাই, কারণ অনেক কিছু আমাদের কাছে থাকে না, যার কারণে যা থাকে ওইটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকি আলহামদুলিল্লাহ। এখানে আছে শাহি জিরা, জ্যোতি, লং, এই বড় এলাচ নিচ্ছি 2টা, তেজপাতা 3টা, ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি, জিরা। এই যে জিরাটা, গোটা জিরাটা, এটা এখন আমি একটু হালকা গুঁড়া করে নিব। কাঁঠালটা খুব কষ্ট করে কাটতে হয়েছে, কারণ কাঁচা কাঁঠাল তো হাতের ভিতরে লাগে একবার হাতের অবস্থা একবারই হয়ে যায়, এমনি কালো কালো মানুষ ভাই, তারপরও কাঁঠালটা খুব কষ্ট করে কাটতে হয়েছে, আর কাটতে পারি না। তারপরে বড় বোন আসলো, আমি সবার ছোট তো, বড় বোনের হেল্প নিয়ে কাঁঠালটা কেটে নিলাম। এখন এটা কাঁঠালটা সিদ্ধ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলেন আমরা রান্নায় চলে যাই। দিয়ে দিচ্ছি। তাহলে এই যে কালসা কালসা যে ভাবটা কাঁঠালের, ওইটা থাকবে না। এখন আমি এই কাঁচা কাঁঠালটা একটু সিদ্ধ করে নেই। আমার কাছে ছেলে মেয়ে খুব উৎসাহ যে মা বা রান্না করো, আমরাও খাবো, সবাই মিলেমিশে খাবো, দেখতে খুব ভালো লাগতেছে মা। ওরা একদিক দিয়ে কি আমার ছেলে মেয়েগুলো আলহামদুলিল্লাহ আপনাদের সবার হয়তো দোয়া বরকতে খুব সন্তুষ্ট। ওরা যখন যেটাই পায় খাওয়ার চেষ্টা করে আর খায়ও আলহামদুলিল্লাহ, খুব উৎসাহ সহকারে খায়। এখন এটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি।
রান্নার রেগুলার তেল দিয়ে দিব, পেঁয়াজ, এখানে 1 কাপের উপরে পেঁয়াজ আছে। এই যে দারচিনি এলাচি যেগুলো রেখেছিলাম ওগুলো তো ফাঁকি করেছি। এখন আমি আবার কিছু আস্ত দারচিনি এলাচি, এই যে তেজপাতা, শাহি গোটা জিরা, দারচিনি, দুইটা জত্তিক দিচ্ছি ছোট ছোট, শাহি জিরা আর গোলমরিচটা খালি একটু ফাঁকি করে দিছি, বড় এলাচ দুইটা, ছোট এলাচ 6-7টা। এটার এখন এই পেঁয়াজের সাথে সুন্দর করে কষিয়ে নিব। পেঁয়াজটা কষানো হোক।
মশলা আমার পেঁয়াজটা একবারে পুরো একবারে বাদামি হয় নাই, কিন্তু লালচে হয়ে আসছে। এখন আমি আদা রসুন দিয়ে দিব, আদা রসুন পেস্টটা দিয়ে দিব। এটা একটু কষাই নেই। হলুদ ফাঁকি দিয়ে দিলাম, মরিচ ফাঁকি। সব কিছু খেতে, আমরা যেহেতু বাঙালি সব কিছু খেতে হয়, খাওয়ার চেষ্টা করি। আজকে আমি আবার একা খাবো না, আমার একটাই ননদ, আর আমার ননদটা আল্লাহ রহমতে অনেক ভালো পেয়েছি আপনাদের সবার দোয়ার বরকতে। ও খুব ভালো একটা মেয়ে, যার কারণে ওরে বললাম যাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। ধনিয়া ফাঁকি দিলাম। এখন এটা একটু পানি দিয়ে কষিয়ে নিব, একটু কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। এখানে হাড় চর্বি মাংস সব আছে। আমার ছেলে আবার বড় হাড় খেতে পছন্দ করে, তার জন্য আমি একটা আবার বিশাল বড় হাড় দিলাম। এখন মাংসটা কষানো হোক। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মাংসটা কষানো হোক, আসছি কষানোর পরে।
একটু লবণ কম হয়েছিল, দিব। আরেকটা জিনিস দিব আমি। আর 5-10 মিনিট, আর 5-6 মিনিট রান্না করবো। এখন আমি একটা আস্ত বোম্বাই মরিচ কাটি নেই, জাস্ট দিয়ে দিলাম সেন্টার জন্য। আসছি 5-6 মিনিট পর। প্লিজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।